ম্যাচের আগেই ফলাফল ফাঁস, দিল্লি নাকি লখনউ? আইপিএল এর চৌষট্টিতম ম্যাচে কোন দল জিতবে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল। আইপিএল এর চৌষট্টিতম ম্যাচে কোন দল জিতবে, দিল্লি নাকি লখনউ, তা নিশ্চয়ই আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে বা সেই কঠিন কাজটি করে দেখাবে অ্যাখিলস নামের একটি বিড়াল। আইপিএল এর চৌষট্টিতম ম্যাচের আগেই ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করবে অ্যাখিলস। এই জন্য তাকে দেওয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ। দুই হাজার দশ বিশ্বকাপে অক্টোপাস পলের কথা নিশ্চয় মনে আছে অনেকের। একের পর এক চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে দুই হাজার দশ সালে বিশ্বকাপ জয় করবে তা আগে ভাগেই জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি। সুখবর আইপিএল দুই হাজার চব্বিশেও আছে। আইপিএল দুই হাজার চব্বিশের সতেরোতম আসর জয় তুলতে প্রস্তুত সাদা রঙের বিড়ালটি। দবদবে সাদা নীল চোখের বিড়ালটির নাম অ্যাখিলস। নিবিড় যত্ন আর ভালোবাসা অ্যাখিলসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হার্মিটেজে। শালিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাখিলসের। সৃষ্টিকর্তা তাকে দেননি শোনার ক্ষমতা, তবে আছে তীব্র অনুমান শক্তি। তা দিয়ে চমক দেখাতে চায় বিড়ালটি। কিন্তু কিভাবে? আইপিএল এর চৌষট্টিতম ম্যাচ চলাকালীন অ্যাখিলসের সামনে দুই পাত্রে খাবার রাখা হবে। পাত্রের সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দেশের পতাকা। অ্যাখিলস যে পাত্রের খাবার খাবে বোঝা যাবে ওই দিন ওই ম্যাচে বিজয়ী হবে পাত্রের সঙ্গে রাখা যে দেশের পতাকা আছে দেশটি। গত বাইশে মার্চ শুরু হয়েছে আইপিএল এর সতেরোতম আসর। আসরের চৌষট্টিতম ম্যাচে কোন দল জিতবে, সেক্ষেত্রে অ্যাখিলস নামক বিড়ালের সামনে দিল্লি ও লখনউ নামক দুই পাত্রে খাবার রাখা হয়। অবাক করার বিষয় হলো, সবাই ভেবে নিয়েছিল বিড়ালটি হয়তো দিল্লি নামক পাত্রে খাবার খাবে, কেননা দিল্লি অনেক শক্তিশালী দল এবং সবাই ধরে নিচ্ছে এবার আইপিএল এর শিরোপা জিতবে দিল্লি। কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে অ্যাখিলস নামক বিড়ালটি লখনউ নামক পাত্র থেকে খাবার খায়। অ্যাখিলস নামক বিড়ালের এমন কাণ্ডে অবাক হয়েছিল অনেকেই, কেননা বর্তমানে লখনউ দুর্দান্ত ফর্মে আছে। এবার দেখার পালা অ্যাখিলস নামক বিড়ালের ভবিষ্যৎবাণী সত্য হয় কিনা। হ্যালো বন্ধুরা, আপনাদের কি মনে হয় আইপিএল এর চৌষট্টিতম ম্যাচে লখনউ নাকি দিল্লি কোন দল জিতবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।